ছাত্রলীগ নেত্রীর কাপড় ধুয়ে দেয় কাজের মেয়ে, আর উনি ধান কেটে দিবে কৃষকের। যেখানে পুরুষ মানুষ গরমের ভয়ে রাতে ধান কাটছে, সেখানে দিনের বেলায় তীব্র গরমের ভিতরে ধান কেটে কৃষককে সাহায্য করছে ছাত্রলীগ নেত্রী। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় লোক দেখানো এই ছবিটি ছড়িয়ে পড়ে। ধান খেতে ছাত্রলীগ নেত্রী নিজের কাপড় পর্যন্ত ধুতে পারে না যারা, তারাও প্রচণ্ড রোদের মধ্যে ঘন্টার পর ঘন্টা কষ্ট করে এক একটা পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য চেষ্টা করছে। কৃষকের ধান কেটে দিচ্ছে বাংলাদেশ ছাত্রলীগ ইডেন কলেজ শাখার কর্মী ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের নেত্রী শামীমা সীমা। সোশ্যাল মিডিয়ায় পাবলিক বলছে, পূর্ণিমার চাঁদ হয়ে কোথা থেকে হঠাৎ আসে এরা। ধান কাটা ভালো, তবে এটা লোক দেখানো মনে হচ্ছে। গ্রামের কলেজে পড়ে এমন মেয়েরাও তো ধান কাটতে যায় না। আপনি আপু ধান কাটতে না গেলেও চলতো। এগুলোর জন্য মানুষ ট্রল করে, তবে এতে কিছু কিছু মানুষ উৎসাহিত হয়েও এই কাজ করে, তাহলেও আবার কিছু মানুষের উপকার হয়। তীব্র গরমের ভিতরে পুড়ে পুরুষ মানুষ ধান কাটতে ভীষণ কষ্টে আছে, কিন্তু গরমের ভিতরে থেমে নেই ছাত্রলীগ নেত্রীরা। ধান কেটে কৃষকের পাশে সাহায্য করছে। কিছু লোক সাহস দিচ্ছে, অন্যদিকে কিছু লোক বলছে এগুলো লোক দেখানো ছাড়া কিছুই নয়।